আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? দিনকাল কেমন কাটতেছে? আশা করি ভালোই আছেন, আমারও ভালোই। সবাই দোয়া করবেন যাতে আরও ভালো কাটে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এক মজার কাহিনী শোনাবো। আমার এক বন্ধু সৌদি আরবে আসছে আর কি। এখন সে আমার বলতেছে যে তার বাবার এত পরিমাণ সম্পত্তি, মানে সীমান্তের এই মাথায় থাকলে ওই মাথায় দেখা যায় না। মনে করেন আমি হ্যাঁ জিগাইলাম যে মামা তোর এত কিছু আছে, তুই সৌদি আরবে আইসত কেন? কয় আমি সৌদি আরবে আইছি শখে। মামা তুই কইলে বিশ্বাস করবি না, আমি আমার বয়সটা পার করে দিছি এই খুলনা, ইন্ডিয়া, মানে বেশি থাকছে আর কি যশোর আর ইন্ডিয়া, এদিকে এদিকে পার করে দিছি। আমার মা বাবা আমার কিচ্ছু কয় না, কাজের কোনো প্রেশার দেয় না। কয়দিন আগে আর বাসা থেকে কল দিছিল যে, মানে কথা কইতে আমি আর কি শুনতেছি যে কইতেছে যে বাজান সাড়ে চার লাখ টাকা ঋণ করে গেছি, পাঠাইছি তোরে, যেমনে পারছি এই টাকাটা আগে উঠায়, এই টাকাটা উঠানোর পরে যা হয় ওই মনে। পরে একটু ঘাটাঘাটি করলাম আমি যে এত সম্পত্তি, সাড়ে চার লাখ টাকা ঋণ, পরে পরে যা জানতে পারলাম তার খালি শুধু বিটাটাই আছে, আর সম্পত্তি খালি হ্যাঁ আছে, আর কোনো সম্পত্তি নাই। আর আরেকটা সম্পত্তি আছে, হ্যাঁ একটা প্রেমিকাও আছে, এই প্রেমিকার লোক এডি কয়, মানে এই সম্পত্তির ব্যাপারে যা কইলাম আর কি। এখন মনে করেন যে আমি এগুলো জানার পরে মনে মনে ভাবি যে ওই মাইয়ার ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি, মাইয়া কি শুই না আইব আর কি দেখবো আইয়া, এরপরে এই মাইয়ের মুখ দেখাইব কেমনে? আমি না প্রেমিকা হের, সম্পত্তি হের, টেনশন আমার। কোন এখন আমি কি করি?